and ভ্রমণ করার জন্য নিজের ভিতরে কিছু বিষয়টা সাপ নিয়ে নেয় পরের মুহূর্তে প্রমাণ পেয়ে সাপেরা নেমে চলে যায় তখনই আশেপাশে থাকা লোকজন বলে ওঠে যে সে আসলেই পবিত্র কিন্তু কেউ জানে না যে সে আগে থেকে বুঝতে পেরেছে এই সব তার বোনের চক্রান্ত তাই সে আগে গ্রামের এক বুড়ি মহিলা থেকে সবকিছু ঠিক করে নেয় কারণ সে জানতো সাপ দেবতাকে ধোকা দেওয়া ভয়ঙ্কর ভাবে এক মৃত্যু প্রাচীন কাল থেকে তাদের গ্রামে একটি প্রথা চলে আসছে সাপ দেবতার আশীর্বাদের জন্য প্রতি বছর একটি মেয়েকে সাপ দেবতা বলি হিসেবে পাঠানো হতো কিন্তু তারা কখনো ফিরে আসেনি আগের জীবনে তাকে বোনকে পাঠানো হয়েছিল কিন্তু বড় বোন তাকে মরতে না দিয়ে সে নিজেও গিয়েছিল এমনকি বাসর রাতে সেই সাপ সেবা করেছে সে কারণে সাপ দেবতা তাকে খাওয়ার বদলে দেবী শুনে বসিয়ে দিয়েছে এদিকে তার পালিয়ে যাওয়া বোনকে সাপের গুয়ে সাপ খাওয়ার জন্য আক্রমণ করছে তার পাশে লড়াই করে সেখান থেকে বেরিয়ে আসে এই চিন্তা ভাবনা তাকে পাগল করে দেয় এমনকি খারাপ ভাগ্য হদর বড় বড় রূপে চাপিয়ে দিয়ে তাকে হত্যা করে ফেলে তাই বিধাতে তাদেরকে আবারো দ্বিতীয়বার সুযোগ দেয় এবার টিকিট দেওয়ার আগে তারা আবারো জীবন ফিরত পায় এই জন্মে সে আবারো কসম খায় যে তার হক সে পূরণ করবে এবং সবার থেকে আবারো বদলা নেবে অবাক তখনই হয় যখন সে জানতে পারে তার বোন আবারো ফিরে এসেছে আগের জীবনে যে বিয়ে থেকে পালানোর জন্য কান্না করছিল সে নিজে বিয়ের জন্য রাজি হয়ে যায় তার ভিতরে রানী হওয়ার লোভ জন্মে যায় তারপর বন্ধুরা কে জিততে পারবে জানতে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব তো করো এবং কমেন্ট বট্ট লিখে যাও